আসসালামু আলাইকুম। ভালো থাকার কথা আর বললাম না, কারণ দেশের যে অবস্থা হয়তো কেউই ভালো নেই। তবে অনেকে আমাকে বলতেছেন যে ফান্ড কালেকশনের জন্য। তবে ফান্ড কালেকশন হয়তো সব জায়গা থেকে সবাই করা সম্ভব হচ্ছে না। প্রায় প্রতিটি অঞ্চলেই কিন্তু ফান্ড কালেকশন চলছে। তো গ্রাম থেকে শুরু করে শহর পর্যায়ে সব জায়গায় কিন্তু কালেকশন চলছে। যারা কালেকশন করতে পারছেন না, অর্থাৎ কালেকশন করলেও পাঠাতে পারছেন না, আমি তাদেরকে বলবো যে তো তারা চাইলে কিন্তু বর্তমানে একটা ট্রাস্টেড সবাই জানেন as sunnah foundation, তো আপনারা as sunnah ফাউন্ডেশনে কিন্তু টাকা পাঠাতে পারেন। সেটা পাঠাতে হলে অবশ্যই তাদের ওয়েবসাইট as sunnah ফাউন্ডেশনের ওয়েবসাইটে গিয়ে কিন্তু পাঠাতে পারবেন, অথবা আপনারা চাইলে বিকাশ থেকে বিকাশ অ্যাপস থেকে কিন্তু as sunnah ফাউন্ডেশনে টাকা পাঠাতে পারবেন। তো সেখান থেকে ডোনেট করলে মানে প্রতারিত হবেন না, কারণ সবাই জানেন একটা ট্রাস্টেড একটা জায়গা, সেখানে সবাই কিন্তু অনেক আগে থেকেই ডোনেশন করে আসতেছেন অনেকেই। তো আপনারা চাইলে কিন্তু এই as sunnah ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন, সেটা বিকাশ অ্যাপ থেকেও করতে পারবেন, আপনারা ওয়েবসাইট থেকেও কিন্তু করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আর সবাই বন্যার্তদের পাশে থাকবেন আশা করি। সবাইকে যেতে হবে এমনটা না, কারণ অনেকেই ওখানে গিয়েছেন। আপনারা যদি এখান থেকে ডোনেট করতে পারেন যে কোনোভাবে, তাহলে কিন্তু হয়ে যায়। তো আপনারা সবাই ডোনেট করবেন, যেহেতু ঘরে বসেই ডোনেট করা যায়, তো আপনারা হচ্ছে সেখান থেকে কিন্তু ডোনেট করতে পারবেন। যেহেতু আমাকে অনেকেই বলছে ফান্ড কালেকশনের জন্য, তো আমি এই জন্য আসলে এই ভিডিওটা মেক করলাম। তো আশা করি আপনারা সবাই as sunnah ফাউন্ডেশনেই টাকা পাঠাবেন, তাদের মাধ্যম দিয়েই কিন্তু আপনারা বন্যার্তদের সাহায্য করতে পারবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। অনেকেই কিন্তু ইচ্ছা আছে যে ডোনেশন করবে, কিন্তু কোনো কারণে হয়তো করতে পারছে না বা কোনো মাধ্যম পাচ্ছে না, তো তাদের জন্য অনেক হেল্প হবে। তো এই জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।